শুক্রবার জুম্মা নামাজের পরপরই হচ্ছে দাওয়াতটা আমাদের ছিল এবং আমরা কোথায় দাওয়াত খেতে গেলাম এবং কি নিয়ে এত হাসাহাসি করলাম, দুপুরের মেনুতে কি কি ছিল, সব কিছুই কিন্তু তোমরা এই ভ্লগে পাবা। এবং এই ভ্লগটা ক্লিয়ারলি বুঝতে হলে পুরান ঢাকার বিয়ের ভ্লগটা তোমাদের দেখে আসতে হবে, তাহলে তোমরা সব কিছুতে ক্লিয়ার থাকবা। তো চলো আর দেরি না করে আজকের ভ্লগটা শুরু করি। হাই, কি খবর সবার? ট্রাস্ট মি, আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমি ক্যাম্পাস থেকে এক্সাম দিয়ে এসে নিয়ে, ফ্রাইডেতে এক্সাম দিয়ে এসে নিয়ে আমি সবার সাথে বের হয়ে যাই এবং যেহেতু বাবা শুটিংয়ের ঢাকার বাহিরে, তো আলটিমেটলি দাওয়াতে আমাদের যেতেও হতো, এটা ম্যান্ডেটরি ছিল। তো আমরা দুটা সিএনজি ভাড়া করে নিয়ে আমরা চলে যাই, আমি, মা, ভাইয়া, ভাবি, বাচ্চারা সবাই মিলে যাই। দাওয়াতটা কার বাসায় ছিল? দাওয়াতটা বেসিকলি আমার ছোট ভাইয়ের ওয়াইফের খালামণির বাসায় দাওয়াত ছিল, যেখানে হচ্ছে আমার ভাইয়ের কিছুদিন আগেই ওর ছোট শালির বিয়ে হয় এবং সেখানে ওর ছোট শালি প্লাস আমাদের সবার হচ্ছে দাওয়াত ছিল, একটা গেট টুগেদারের মতো ছিল। দেন আমরা ওখানে যাই, অনেক বেশি মজা হচ্ছিল, হাসাহাসি হচ্ছিল। সবাই যখন একত্র হয় ডেফিনেটলি এই সিচুয়েশনগুলাই হয়, সবাই একত্রে বসে একটু আড্ডা দেওয়া, কথা বলা, খাওয়া দাওয়া করা, এগুলোই হতে থাকে। এবং এর ফাঁকেই হচ্ছে আমার বাবা উনি কল দেন এবং আমার মা, তারপর তার বিয়ানরা সবাই মিলে অনেক দুষ্টামি ফাইজলামি করতেছিল। এর ফাঁক দিয়ে তোমাদের আমি একটা কথা বলি, পুরান ঢাকার ভ্লগটা এই জন্য দেখতে বলছি কারণ পুরান ঢাকার ভ্লগটা যদি না দেখো তাহলে তোমরা কিন্তু এই যে ব্রাইডকেও চিনতে পারবা না। সো আলটিমেটলি পুরান ঢাকার ভ্লগ দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ভ্লগটা ক্লিয়ারলি বুঝতে পারবা। এরপরে আমরা গল্প করতে করতে আড্ডা দেওয়ার পরপরই আমরা বসে পড়ি হচ্ছে বিয়ের ভিডিও দেখতে এবং এটা দেখার সময় ভাই যা সিনারি ঘটছে লিটারালি আমি আর বলে বোঝাতে পারবো না। এই যে আমার ভাইয়ের এক্সপ্রেশনগুলো দেখো, তাহলেই তোমরা ক্লিয়ার কাট বুঝতে পারবা যে অ্যাকচুয়ালিতে ও যা যা মানে করছে আর যা যা বলছে, লিটারালি যা যা বলে আমাদেরকে পচাইছে, আমি এটা তোমাদেরকে শোনাইতে পারবো না, এটা আসলে শোনানোর অবস্থায়ও নাই, তাই আমি এটা শোনাইলামও না। এরপরে আমরা বিয়ের ভিডিও দেখতে দেখতে অন্যদের খাওয়া হয়ে যায়, তারপর আমরা সবাই বসে পড়ি খেতে এবং প্রত্যেকটা আইটেমে কিন্তু অনেক মজা হয়েছিল। ভাইরে ভাই, আমার প্লেটে এই পরিমাণ করে করে ভাবি খাবার বাড়ছে, মানে আমি আর খাওয়ার জায়গা বুঝতেছিলাম না, মানে কোনটা রেখে কোনটা খাবো। তো মা খাবার নিয়ে বসে পড়ছিল এবং শুরুতেই কিন্তু আমাদেরকে মানে পোলাওর সাথে হচ্ছে মাছ দিয়ে দেয় এবং মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল এবং অন্যান্য চিংড়ি থেকে শুরু করা অন্যান্য ফ্রাই যা যা ছিল সব কিছুই। মা প্রথমে হচ্ছে স্নেহকে খাওয়াই দেয়, তারপরে হচ্ছে আবার ভাবিকেও একটু খাওয়াই দেয়। এরপরে হচ্ছে আমিও খাবার নিয়ে মানে অনেক মানে টেনশনে ছিলাম যে কীভাবে এই খাবারগুলো শেষ করবো। জাস্ট দেখো আমার প্লেটের অবস্থাটা দেখো, মানে আমি একদিক থেকে আরেক দিক তাকালে আমি দেখতেছি আমার প্লেটের মধ্যে কোনো না কোনো একটা আইটেম এই সাইড ওই সাইড থেকে দিয়ে যাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এরপরে চলে আসলাম হচ্ছে আমি রুমে, আর রুমে এসে নিয়ে দেখি আমার ভাস্তি সে লিটারেলি ফিডারের বোতলে বসে কোক খাচ্ছে। মানে আজকালকার বাচ্চারা কি জিনিস জাস্ট ভাবো। এরপরে নানু মা সবাই পান নিয়ে বসে পড়ে, আর ওদের পান খাওয়া দেখে কি আমি চুপ করে বসে থাকবো? মোটেও না। আমি ঝগড়া করে আম্মুর থেকে পান নিছি এবং পান খাইলাম।
যেহেতু আমার দাদু অনেক বছর হয়েছে মারা গেছে এবং আমি আমার দাদির সাথে লিটারেলি অনেক ক্লোজ ছিলাম, আমি আমার দাদুকে দাদু বলতাম না, দাদিমা বলতাম। যাকগে, আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো না, এটা নিয়ে কথা বললে আমার পেন লাগে অনেক বেশি। এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আবার ডাক দিয়ে টেবিলে বসাই, মানে সব মিষ্টি আইটেম নিয়ে ওগুলোও খাইছি। মিষ্টি খেতে না খেতেই আবার আইসক্রিম হাতে ধরায় দেয়, আর এদিকে নানুর হাতে আইসক্রিম না থাকে উনি আবার টিস্যু নিয়ে দুষ্টামি করতেছিলেন। তার কিছুক্ষণ পর আবার আরেক ধরনের মিষ্টি, এরপরে আড্ডা। পুরান ঢাকায় যদি আত্মীয় স্বজন থাকে মাথায় রেখো, এভাবে কারো বাসায় দাওয়াত খেতে গেলেই তোমাকে খাওয়াইতে খাওয়াইতে মেরে ফেলবে। এরপরে হচ্ছে রাত 9টা বেজে যায় এবং রাত 9টার সময় আমরা সবাই মিলে বসে পড়ি হচ্ছে আমার বাবার অনুষ্ঠান দেখতে। প্রত্যেক শুক্রবার রাত 9টায় নিউজ 24-এ মাদক সন্ত্রাসের শেষ কথায় তোমরা সবাই আমার বাবার অনুষ্ঠানটা দেখো, ভালো লাগবে। এরপরে আমরা অনুষ্ঠান দেখা শেষ টেশ করে নিয়ে আবার হচ্ছে এসি রুমে চলে আসি। মানে বাহিরে এই পরিমাণ গরম ছিল ভাই, লিটারালি আমরা কুলাতে পারছিলাম না। পরে আমার মা এই ইমি ইমি গান শুনে এত খুশি কেন আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারতেছিলাম না। যাই হোক, আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করতে না করতে একটু পরে হচ্ছে দেখলাম টেবিলে সবার খাবার আইটেম গোছাচ্ছে, ভাত, আলু ভর্তা, ডাল। আমাদেরকে জিজ্ঞাসা করা হয়, যেহেতু দুপুরবেলা আমরা অনেক এগুলো হ্যাভি খাবার খাইছি, সো কারোর পক্ষে সম্ভব ছিল না অন্য কোনো খাবার খাওয়ার। দাদিমা মারা যাওয়ার পর আমার কখনোই বাংলা মুভি এভাবে আর দেখা হয়নি। এই অনেক বছর পর নানুর সাথে বসে এভাবে বাংলা মুভি দেখলাম। এরপরে যাওয়ার আগ মুহূর্তে মাকে সবাই মিলে খুব জড়াজড়ি করতেছিল, তার কারণ ছিল হচ্ছে খালামণি মাকে একটা শাড়ি গিফট করে এবং যেহেতু আমরা গাড়ি নিয়ে আসিনি কারণ বাবা শুটিংয়ে গাড়ি নিয়ে চলে গেছেন, তো পরবর্তীতে আমাদের যাওয়ার সময়টা আমরা পরে চিন্তা করি যে আমরা সিএনজি বা অন্য কোনো ট্রান্সপোর্টে যাব না, যেহেতু ফ্রাইডে আমরা জ্যাম পেতে পারি রাস্তায়। তো সেই জন্য আমরা যেটা করি সেটা হলো যে আমরা রাত 12টার পর রওনা দিব এবং আমাদেরকে হচ্ছে সায়ক মানে ভাবির ভাই ও আমাদেরকে নামাই দিয়ে আসবে এবং ও যদি নামায় না দিয়ে আসতো তাহলে আমরা অনেক বেশি মানে হ্যাসেলের শিকার হতাম। যাই হোক, আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাও। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।